الصلاه والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شافي المجنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين الصلاة والسلام عليك يا نور الله وجوهر بلوان أرني بجمالك يا رسول الله ربنا صلنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القاسرين ربنا لا تجي قلوبنا بعد إذ هديتنا وحب لنا من لدنك الرحمة إنك أنت الأحاب

মাল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও সাহাবাই কিরম থেকে ধরে অধ্য পর্যন্ত এবং এই বাংলার জমির ইসলাম পেয়েছে আল্লাহ তোমার বন্ধু নিদের উসিলায় যাও পা করবার দেখার আমাদের যার যার প্রাণবর্ষী আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও ইয়া র আব্দুল আজকে জান্নাতের বাগান তুমি কবুল করে নাও আল্লাহ নরানি জলসা তুমি কবুল করে নাও আল্লাহ ইফতারির সময় বান্দার জন্য ঈদের সময় গো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন বহবর তোমার দরবারে হাত তুলেছি ইয়া রাব্বাল বিশেষ করে পাপ কর আর দে থেকে আল্লাহ একজন দোয়া প্রাপ্তি হয়েছে আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আমিন ইয়া তার সকল সমস্যার সমাধান তুমি করে দাও আমিন ইয়া মিন মেহের বাড়ি করে আল্লাহ সেই নাম নাম্বল তিনি আল্লাহ তার বাবা মা অসুস্থ আল্লাহ তার বাবা মাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ মাত্র কিছুদিন হলো বিদেশে গেল আল্লাহ যাওয়ার পরে বাবা অসুস্থ মা অসুস্থ হচ্ছে এটা পাগল হয়ে আছে আজকের প্রোগ্রামের ওসিলায় তার মা বাবা কি তুমি কগুলো মঞ্জুর করে নাও আপন স্বজনের কবর যাব কেমন পর্যন্ত বন্ধ করে দাও আল্লাহ সে আমাকে অত্যন্ত ভালোবাসে মহাব্বত করে বাল্লা মহাব্বত নিয়ে ওই দূর দেশ থেকে তো আছে মেহরবানি করে তাকে তোমার পত্র দিয়ে তুলে দিলাম আল্লাহ জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাও আল্লাহ যে আশা করে বাংলার জমিন ত্যাগ করে বিদেশের জমিনে পা রেখেছে পরিপূর্ণ মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাই আলো সিলেট থেকে একজন তো আছে আমার ভোন তার নাম হলো তানিয়া আল্লাহ কথার বোনের ছেলে লন্ডনের জন্য অ্যাপ্লাই করে রেখেছে হয় না দোয়া চেয়েছে আল্লাহ তার ভাই আরেকজন ইউরোপে গিয়ে আটকা পড়েছে কাজের সন্ধান মিলছে না আমার বোন তানি আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ তাকে তুমি কবুল করে নাও আল্লাহ তার বোনের ছেলে এবং ভাইকে তুমি কবুল করে নাও আল্লাহ সিলেট থেকে কত বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে দোয়া চেয়েছি আর আমিন এমন একটা গুরুত্বপূর্ণ সময় তোমার দরবারে হাত তুলেছিল আল্লাহ মেহরবানি করে এই সময় তুমি হাত খালি ফিরাইতে পারো আমার আশা তুমি পুরা করে দাও সে বলেছে হুজুর আপনি যদি হৃদয় থেকে দোয়া করেন আমার ভাই এবং বোনের ছেলের সমস্যা সমাধান হয়ে যাবে আল্লাহ হৃদয় থেকে তোমার কাছে দরখাস্ত দিলাম তুমি রহমতের নজরে তাকায়া দেখো তোমার কত পাগল আমার সঙ্গে হাত তুলেছে যার হাতটা পছন্দ হয় তার হাতে রুসিলায় তাকে তুমি কবুল করে নাও তার মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ আমেরিকা থেকে আমার বোন দোয়া চেয়েছে আরশি ইয়া রাব্বুল আলামিন আরশি কি তুমি কবুল করে নাও তার হাজবেন্ডের নাম হলো সেলিম দোয়া চেয়েছে ইয়া রাব্বুল আলামিন আমার বোন আরশি তার সন্তান ছেলে মেয়ে দুই জন আছে বল্লা দোয়া চেয়েছে আমাকে ভাই বলে ডেকেছে আল্লাহ বড় আশা করে দোয়া চেয়েছে আমার বোন আরশি এবং তার হাজবেন্ড সন্তানদেরকে কবুল করে নাও আল্লাহ সমস্ত সমস্ত সমস্যার সমাধান তুমি করে দাও তাদেরকে তোমার কুদরতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ মেহরবানি করে তাদেরকে সমস্যা জানি না পরে বলবে বলেছে আল্লাহ সকল সমস্যার সমাধান তুমি করে দাও আল্লাহ তাদেরকে তোমার কুদরতে তুলে দিলাম আল্লাহ তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ একবারে করে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ আমেরিকা থেকে তো আছে চিকবাল আল্লাহ অ্যাক্সিডেন্ট করেছে আল্লাহ শীতের পরে দেশে আসবে গো আল্লাহ আল্লাহ আমার কাছে বড় আপন মনে তো আছে যে আমার ভাই ইকবাল ইকবালকে তুমি কবুল করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ তার বাবা কবরে বাবার কবর আজাব তুমি বন্ধ করে দাও ইয়া রাব্বুল আলামিন মা তার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জে আল্লাহ মা অসুস্থ মাকে তুমি সুস্থতা দান করে দাও ছোট্ট একটা কন্যা সন্তান আছে তুমি কবুল করে আল্লাহ আমার এই ভাইত্বত্তম তো আল্লাহ তুমি এবং তোমার হাবিবির প্রেমিকো আল্লাহ তাকেই তোমার প্রিয় বান্দাদের অন্তরভুক্ত তুমি করে নাও ইয়া রাব্বাল আলামিন লন্ডন থেকে দোয়া আছে আছে তাকে তুমি কবুল করে নাও ফাতিহা দোয়া আছে আছে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন ইয়া রাব্বাল আলামিন দিল্লি থেকে আরেকজন দোয়া আছে আছে নাম বলতে নিষেধ করেছে আল্লাহ তাকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন নেভি ঢাকা থেকে ইয়া রাব্বুল আলামিন নূরুল আমিন কাকা দোয়া আছে আছে আল্লাহ তুমি কখন করে নাও উনি ওনার সন্তান অসুস্থ আল্লাহ সুস্থটা তুমি দান করে দাও রাব্বাল

সুস্থতা তাকে দান করে দাও আল্লাহ নাঙ্গল কোঠ থেকে একজন দোয়া চেয়েছে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ কিছুক্ষণ আগে কোন জায়গা কবর থেকে দোয়া চেয়েছে আল্লাহ আল্লাহ তার স্বামী মারা গেছে ইয়া তার স্বামীর কবর আজ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও ইয়া রাব্বুল আলামিন করে আশীর ইউনিট থেকে আল্লাহ আমার চাচা এবং চাচাতো ভাই দুজন চলে এসেছে আল্লাহ কালকে দাওয়াত দিয়েছিলাম আনটিকি গিয়ে দেখলাম বাসায় কান্না করে তার ভাই আইসি হতে বড় আপন মনে দোআ চেয়েছি ইয়া রাব্বুল আলামিন উনি কেমন আছে জানি না আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ও নাকি আল্লাহ তুমি না দয়াതിയো শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও ইয়া রাব্বুল আলামিন আমার শ্বশুর এখন এসে উপস্থিত হয়েছে আপাক পরিবারে দেকার আল্লাহ ওনার যত সমস্যা তুমি সমাধান করে দিও ইয়া পাক পরিবার দেকার ওনার উপর তোমার khas রহমত বর্ষণ করে দিও মা বাবা দাদা দাদি আপন সজন যারা কবরে প্রত্যেকের কবরা যা তুই বন্ধ করে দিও আমিন ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমার ছোট্ট বাচ্চাটা এবং আমার ছোট ভাইটাও সুস্থ গো আল্লাহ আল্লাহ আমার মা কোরআন খতম করেছে আল্লাহ গ মেহরবানি করিয়া রব্বালে কোরআন খতমের উসিলায় আল্লাহ আমার বা এটা তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ ইমার্জেন্সি আট দিনের আট ঘন্টার মধ্যে তাকে দেশে এনেছি গিয়ে আল্লাহ ইয়ার আব্দাল রামিন সিসির অসুস্থ আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও তার ওপর তোমার তুমি বর্ষণ করে দাও আল্লাহ ইয়ার আব্বাল রামীন তার এই অসুস্থতা দেখে সবাই মানসিকভাবে ভেঙ্গে পড়লো আল্লাহ গো এখানে কত মানুষ হাত তুলেছে কার হাত তোমার ভালো লাগছে জানি না যার হাতটা তোমার ভালো লেগেছে তার হাতের অসিল আমার ভাইকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ এখানে যারা আমার সঙ্গে হাত তুলেছি আল্লাহ কারো মা আছে বাবা নাই বাবা আছে মা নাই অরব্দাল্লাহিন নিহীরবানী করে আমার সঙ্গে যারা হাত তুলেছি আল্লাহ আবুল ভাই সব ইয়া হব্বাল্লাহমিন সবাইকে তুমি কবলে মন ঝুরু করে নাও সকল আ জীবনের গোনা মাফ করে দাও ভাইয়া তাদের মধ্যে তুমি বরক দিয়ে দাও আল্লাহ গো আমার ভাই অত্যন্ত প্রাণের ভাই আল্লাহ আবুল ভাই আমার ভাইটাকে নিয়ে এত কষ্ট করেছি আল্লাহ তার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও এমনি এমনিভাবে আল্লাহ অসহায় মানুষের পাশে যেন থাকতে পারে অসুস্থ হলে মানুষ অসহায় হয়ে যায় এগো আল্লাহ পৃথিবীর কোনো কিছুই কাজে আসে না অসুস্থতার সময় আমি পারিনি যেটা আমার আবুল ভাই করেছেন আল্লাহ আমার ভাইকে তুমি কবুল করে নাও আল্লাহ ওনার ওনার মা সন্তান অসুস্থ সুস্থতা দান করে দাও আল্লাহ ওনার একটিমাত্র ছেলে মানুষের মতো মানুষ বানায় দাও আল্লাহ আমার পাগল ভক্ত ইয়ারি আল্লাহ আল্লাহ এবং আল্লাহ আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হিসাবে তুমি কবুল করে নাও নাওেরব করে আমরা হাত তুলেছি আল্লাহ গো মা শেষের দিকে আজকে আল্লাহ জানি না কোন অপরাধ করেছি গো আল্লাহ যদি মনেরও জানতে আল্লাহ কথার দ্বারা জবান দ্বারা কোন অন্যায় হয়ে থাকে মাফ করে দাও আমাদের ওজাগুলি তুমি কবুল করে দাও আল্লাহ গো এই রমজানের শিলায় যদি আমরা ক্ষমা না পাই গো আমাদের মতো হতো বাগার কেউ হতে পারে না গো আল্লাহ মনে বড় ভয় লাগে তু আল্লাহ তারপরে মনের রচান্তি কত কথা বলে ফেলি নবীজি বলেছে লজ্জাস্থান এবং জবানের দায়িত্ব যে নিতে পারবে আল্লাহ আমার নবী তার জান্নাতের জামিনদার হবে গো আল্লাহ আল্লাহ আমাদের জবান কি তুমি হেফাজত করে না যত অন্যায় আমরা আমাদের মুখ দিয়ে করি গো আল্লাহ আওরাব্দাল আল আহ আমি আমাদের রোজা আমাদের তারাবি আমাদের ইস্তাহারি আমাদের ইফতারি তুমি করে নাও আমাদের কি তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ যে আশা করে আল্লাহ কতজনের নাম বলবো গো আল্লাহ মেহেরমানি করে লন্ডনে আমার একজন মা আছে ইউরাবাল্লা আল আহ মি উনি ছেলে মেয়ে নাই উনি আমাকে ছেলে বলে সম্বোধন করেছে আল্লাহ আল্লাহ লন্ডনে আছে নাও জীবনের গুণাগুলি মাফ করে দাও হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ দেশে আসার ইচ্ছা পোষণ করেছে আল্লাহ আমার একটা বোন আছে লন্ডনে দোয়া চেয়েছে আল্লাহ মেয়েরা যাবে নৌসিং নিশা দোয়া চেয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও আমেরিকা থেকে রেনু আনটি ওনার হাজবেন্ড অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ কখনো মঞ্জুর করে নাও আল্লাহ যিনি আমার অতি প্রিয় ছিল কিছুদিন হয় তিনি পৃথিবী ছেড়ে চলে গেছে লন্ডনের জমিনে শুয়ে চাল্লাহ নাকি তুমি কবুল করে নাও কবরটা কি ছিল জান্নাতের টোকরা করে দাও মেহের বাণী করে আল্লাহ না বলো কথা আমার জবানে লুকা হৃদয় লুকাই তো আছে বলতে পারি না মানুষের সামনে গো আল্লাহ সবগুলোর খবর তুমি জানো আমার মা বাবা আল্লাহ ভাই বেড়া দোরা পন সজন ফ্যামিলির প্রত্যেকটা সদস্য এবং উপস্থিত মেহমান বৃন্দ আমার শ্বশুর সহ আল্লাহ সবাই হাত তুলেছে সবাইকে তুমি কবুল করে নাও জীবনের গুণা মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও যেই পথে চললে তুমি খুশি তোমার হাবি খুশি সেই পথে চলার তাও তুমি দান করে দাও আজকের এই প্রোগ্রামের উসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে না আল্লাহ বড় আশা করি হাত বাড়াইলাম তোমারি দরবারে দয়া করে কবুল কর এই অদম পাহাপিরে আল্লাহ খালি যদি দাও পিরাইয়া ওরা যাবো কার কাছে তুমি ছাড়া পরে বলো দয়াল আর কে মুদের আছে দয়া করে ক্ষমা করো মনিব আমার বিখারি রহিব বসে না নাহি কিছু আমি গোনাগার সব কিছু মেনে নেব আর ভালো মন্দ ছবি আছে তোমার জমিনে ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে করো মেহের বাণী তুমি তাসিবি তুমি হাসিবি তুমি রবানি রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগির রব্বির হাম হুমা রব্বায়ানি সগির আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায় মৃত্যু দাসার আগে জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিও আল্লাহ যে আল্লাহ কোরআন খতম করেছি দুরুদ করেছি আল্লাহ কত আমল করেছি বলতটি ক্ষমা করে দিয়ে কবুল করে নিও আল্লাহ গ তোমার প্রিয় বান্দাদের মতো বাকি রোজাই তারি সাহারি তারা বিচান করতে পারি আল্লাহ সেইভাবে শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও আখির পড়িয়া যেদিন মূতির বিছানায় শুইব দয়াল ওই সাগারাতির বিছানায় মোর ভয়ঙ্কর হবে রে সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ঠা মিটবে না শয়তান আমাদের ইমান নিয়ে কারাকারি শুরু করবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবিজিত নরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানেও কালবে জারি করে দিও মধুর কানে মাঠ গোলা ইলা ইল্লাল্লাহু মোহাম্মদ রুসুল্লা